নমস্কার, Activities of Archak চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি কলকাতার বিখ্যাত আলিপুর চিড়িয়াখানায়। চলুন ধীরে ধীরে আমরা চিড়িয়াখানা দেখে নেব এই বড়দিনে। এবছর বড়দিনে চিড়িয়াখানায় প্রচুর লোকের সমাগম হয়েছে। চারদিকে শুধু লোক আর লোক।
পনেরো কুড়ি বছর পর
পশু পাখি দেখবো না মানুষজন দেখবো বুঝে ওটা দায়। প্রথমে দেখে নিই হরিণ। বিভিন্ন রকমের আমরা হরিণ দেখতে পাচ্ছি ধীরে ধীরে। এরপর আরও বিভিন্ন পশু পাখি দেখে নেব।
হুম
এরপর আমরা দেখে নিচ্ছি মালায়ান টপির। দেখতে প্রাণীটা ভারী অদ্ভুত, অনেকটা হাতির মতো সুর আছে।
টাপির
এরপর আরও কিছু বার্কিং ডিয়ার দেখে নেব, যা ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়। এরপর দেখে নেব শুধু মানুষের ভিড়, যাকে বলে জনসমুদ্র।
শুধু মানুষ মানুষ আর মানুষ।
চারদিকে মানুষজন পিকনিক করছে, ঘুরে বেড়াচ্ছে, দারুণ লাগছে।
ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু
চলুন দেখে নিই এরপর অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু।
না, ক্যাঙ্গারু অ্যাকচুয়ালি অস্ট্রেলিয়াতে পাওয়া যায় না। পাশে একটা বক বসেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বক বসেছে।
ক্যাঙ্গারুর পাশে বক।
হ্যাঁ হ্যাঁ,
এরপর দেখে নেব বিশাল বড় কচ্ছপ, ওই দূরে দেখা যায় বিশাল বড় কচ্ছপ, বিশাল।
পেছন দিকে আছে বিশাল বড় কচ্ছপ। ভালো লাগছে,
এরপর দেখে নেব আমরা জেব্রা। চিড়িয়াখানার জেব্রা দেখতে দারুণ লাগে।
দারুণ লাগছে।
এরপর আমরা চলে এলাম গরিলা দেখতে। গরিলা তো দেখা দেখতে পাওয়া দুষ্কর। মানুষজন যা চিৎকার করছে, গরিলা ভয়ে দূরে পালিয়ে গেছে। দেখুন মানুষজনের উৎসাহ।
হুম হুম
গেটের দিক না, গেটের দিক তো ওই তো জিরাফ।
এরপর আমরা দেখে নিচ্ছি বাঁদরের বাঁদরামি। ওই দেখুন দূরে বাঁদর বাঁদরামি করছে।
চলে গেছে টাকা করে। কে কেটেছিল? মাইমল কে এসেছিল?
এরপর চলে এলাম জঙ্গলের প্রধান আকর্ষণ বা চিড়িয়াখানার প্রধান আকর্ষণ বাঘের খাঁচার কাছে।
মেঘলা ওয়েদার, ঘুমাচ্ছে।
কিন্তু বাঘ মেলা দুষ্কর।
তুমি কি
এরপর আমরা দেখে নেব সেই জিরাফ। চলুন জিরাফ দেখে নিই।
এই জিরা হাউস
এরপর আমরা দেখে নিচ্ছি হিপোপটেমাস বা বাংলায় যাকে বলে জলহস্তি। এরপর দেখে নিচ্ছি আয়না বা নেকড়ে। ওই দূরে চুপ করে বসে আছে তিনি।
চিড়িয়াখানার বিশেষ আকর্ষণ বাঘ দেখতে মাঠ। যে দেখে নিয়েছে একটু সরে যান।
চিড়িয়াখানার অন্যতম শ্রেষ্ঠ আকর্ষণ বিগ টাইগার। এরপর দেখে নিচ্ছি ভারতের জাতীয় পাখি ময়ূর। কি সুন্দর রোদে তারা রোদ পোয়াচ্ছে। এরপর আমাদের বেরোনোর পালা।
বাই বাই চিড়িয়াখানা।
এবারের মতো বড়দিনের চিড়িয়াখানা এখানেই শেষ করছি। বাই বাই চিড়িয়াখানা।
দেখে নিয়েছি, দেখেছি দেখেছি।